স্বাগতম পেনাংয়ে, মালয়েশিয়ার একটি গোপন রত্ন, যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার এক অনন্য মিশেল। আজ আপনাদের নিয়ে যাব এই অসাধারণ মালয়েশিয়ান দ্বীপের বিভিন্ন আকর্ষণ এবং সংস্কৃতির জগতে। চলুন শুরু করি। penang মালয়েশিয়ার এক ঐতিহ্যবাহী দ্বীপ, যা তার বৈচিত্র্যময় সংস্কৃতি ও স্থাপত্যশৈলীর জন্য প্রসিদ্ধ। এর চাইনিজ হোটেলগুলো তার ব্যতিক্রম নয়। তাদের অসাধারণ ডিজাইন প্রতিটি এক একটি শিল্পকর্ম। খোদাই করা কাঠ, জ্যামিতিক প্যাটার্ন এবং জাঁকজমকপূর্ণ চিত্রকলা এদের প্রধান বৈশিষ্ট্য। এই হোটেলগুলোতে যেন প্রাচীন ও আধুনিক স্থাপত্যশৈলীর মেলবন্ধন ঘটেছে। একদিকে কাঠের কাজ এবং হাতে আঁকা প্যাটার্নগুলো ঐতিহ্যবাহী চীনা ডিজাইনকে যেন প্রতিনিধিত্ব করে, অন্যদিকে আধুনিকতার সেবা সময়ের সাথে যেন যথার্থতা বহন করে। এই হোটেলগুলোতে প্রবেশ করলে মনে হবে আপনি কোনো রাজপ্রাসাদে প্রবেশ করেছেন, কিন্তু সাথে সাথে পাবেন ঘরোয়া আরাম এবং উষ্ণ অভ্যর্থনা। হোটেলগুলো যেন এক একটি চীনা অভিজ্ঞতার জলজ্যান্ত স্বাক্ষর। George Town মালয়েশিয়ার ইতিহাসের একটি মোহময় শহর। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এটি পরিচিত।
1800 শতাব্দীতে ব্রিটিশ সময়কালে কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে ওঠা এই George Town এখনও তার পুরনো দিনের ইতিহাসকে ধারণ করে আছে। এখানকার প্রাচীন ভবনগুলো, রাস্তার ধারে ছোট ছোট দোকান, চীনা, মালয় এবং ভারতীয় স্থাপত্যশৈলীর মিশ্রণে তৈরি একটি অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। এই টাউনের প্রতিটি কোণে মেলে নানা ঐতিহাসিক নিদর্শন, প্রাচীন মন্দির, মসজিদ, ঐতিহ্যবাহী বাড়ি, রাস্তার রঙিন শিল্পকর্ম ও খাবারের বাজারগুলো পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ বহন করে। পেনাংয়ের চিকেন রাইস একটি বিখ্যাত মালয়েশিয়ান খাবার, যা অত্যন্ত সুস্বাদু। মুরগির নরম মাংস, সুবাসিত বাসমতি চাল আর মুরগির একটি স্যুপ, ধনেপাতা, শসা এবং কড়া রসুন আদার চাটনির সাথে এটি পরিবেশন করা হয়।
অবশেষে
Fort Cornwallis, এটি পেনাংয়ের জর্জ টাউনে অবস্থিত, ঠিক সমুদ্রের পাশে। মালয়েশিয়ার অন্যতম একটি ঐতিহাসিক স্থান এটি। ব্রিটিশদের শাসন আমলে 1800 শতাব্দীতে এই ফোর্টটি তৈরি করা হয়েছিল। বর্তমানে এটি পেনাংয়ে একটি উন্মুক্ত জাদুঘর। প্রকৃতির কাছাকাছি থাকতে চান? Penang বোটানিক গার্ডেনে কিছুটা সময় কাটান অথবা সমুদ্রের পাশে সুন্দর সূর্যাস্তের দৃশ্য উপভোগ করুন। জর্জ টাউনের কাছাকাছি বেশ কিছু সমুদ্র আছে। এই সমুদ্রগুলির চারপাশে বড় বড় জাহাজগুলোকে নোঙর করতে দেখা যায়। এছাড়াও ছোট ছোট ব্যবসায়িক জাহাজ, মাছ ধরার ট্রলারগুলো দেখতে পাওয়া যায়।
পড়ন্ত বিকেলটায় সমুদ্রের পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি পানির উপর জাহাজের সারি এবং সূর্যাস্তের অপরূপ দৃশ্য মিলনের একজন সাক্ষী হওয়া যায়।